রাজাপাকসের পরিণতি এড়াতে মরিয়া আতঙ্কিত শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, পানি নেই তবু তিস্তা সেচ প্রকল্পে ব্যয় শত শত কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজাপাকসের পরিণতি এড়াতে মরিয়া আতঙ্কিত শেখ হাসিনা। 15 বছরের ফ্যাসিস্ট শাসনের পরিণতিতে শেখ হাসিনা রাষ্ট্রকে রাজনৈতিক ও অর্থনৈতিক উভয় দিকেই বিনাশ করেছেন। এই সময়কালে জনগণের সকল অধিকার হরণ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহের ধ্বংস সাধন করা হয়েছে। ভুয়া উন্নয়নের প্রচারের আড়ালে বিশ্বকে ধোঁকা দিয়ে আওয়ামী সরকার অচিন্তনীয় লুটপাট চালিয়েছে। লুটপাটের উদাহরণ হিসেবে এর আগের সম্পাদকীয়তেই লিখেছিলাম যে কিভাবে শেখ হাসিনা 2200 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন 3.5 বিলিয়ন ডলার মূল্যের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প রাশিয়ার কাছ থেকে 13.5 বিলিয়ন ডলারে ক্রয় করে রাষ্ট্রের 10 বিলিয়ন ডলার সমপরিমাণ 1 লক্ষ কোটি টাকা মেরে দিয়েছেন। আওয়ামী ব্যবসায়ীদের লুটপাটে সুবিধা করে দেওয়ার জন্য Bangladesh ব্যাংক সহ সকল সরকারি ও বেসরকারি বাণিজ্যিক ব্যাংক তাদের হাতে অর্পণ করেছেন। Bangladesh অর্থনৈতিকভাবে যে বিপর্যয়কর অবস্থায় পড়েছে সেটি কাটিয়ে উঠতে হাসিনার পতনের পরও দীর্ঘ সময় প্রয়োজন হবে। শেখ হাসিনার অপশাসন চলতে থাকলে 2023 সাল শেষ হওয়ার আগেই 17 কোটি জনসংখ্যার পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশটি শ্রীলঙ্কার অবস্থায় পৌঁছাবে। অর্থনীতির অনেকগুলো মৌলিক সূচকের মধ্যে কেবল একটি বৈদেশিক মুদ্রার পরিস্থিতি ব্যাখ্যা করে পাঠকদের অর্থনৈতিক অবস্থার ভয়াবহতা বোঝানোর চেষ্টা করছি। আইএমএফ এর হিসাব অনুযায়ী Bangladesh এর রিজার্ভ এখন 31 বিলিয়ন ডলার। Bangladesh ব্যাংকের হিসাবে দেশের চলতি হিসাবে প্রতি মাসে ঘাটতি প্রায় 1.5 বিলিয়ন ডলার। চলতি হিসাবের অর্থ হলো রাষ্ট্র যে পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে বিয়োগ যে বৈদেশিক মুদ্রা ব্যয় হয়। অর্থাৎ চলতি হিসাবের ঘাটতি বর্তমান অবস্থায় অব্যাহত থাকলে এবং নতুন বিদেশি ঋণ না পাওয়া গেলে Bangladesh এর রিজার্ভ মাত্র 20 মাসের মধ্যে একেবারে শূন্য হয়ে পড়বে। স্মরণে রাখা দরকার যে একটি দেশ দেউলিয়া ঘোষণা হতে রিজার্ভ একেবারে শূন্য হতে হয় না। গত এক বছরের কম সময়ের মধ্যে Bangladesh এর রিজার্ভ কমেছে 10 বিলিয়ন ডলারের অধিক। আর অতিরিক্ত 10 থেকে 15 বিলিয়ন ডলার রিজার্ভ কমলেই এদেশের কোনো ঋণপত্র বিদেশের কোনো ব্যাংক আর গ্রহণ করবে না। সেক্ষেত্রে শ্রীলঙ্কার মতোই জ্বালানি তেল এমনকি খাদ্যদ্রব্য আমদানি করা যাবে না। গত 6 মাসে ডলারের বিপরীতে টাকার দাম প্রায় 20% কমেছে। তারপরও প্রতিদিন ডলারের মূল্য 1 টাকা থেকে 2 টাকা হারে বাড়ছে।
সুতরাং শেখ হাসিনার ধ্বংসাত্মক শাসন বজায় থাকলে 1 থেকে 1.5 বছরের মধ্যেই bangladesh দেউলিয়া রাষ্ট্র হিসেবে চিহ্নিত হবে বলে আমি আশঙ্কা করছি। শেখ হাসিনাও তার বিপদ বুঝতে পারছেন, সেজন্যই মুখে নানা রকম বড়াই করলেও ঋণের জন্য অর্থমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীকে ভিক্ষার ঝুলি দিয়ে দুয়ারে দুয়ারে পাঠাচ্ছেন। ইতোমধ্যে আইএমএফ এর একটি দল প্রাথমিক জরিপ করতে bangladesh এ ঘুরেও গেছে। তারা bangladesh এর হাল আমলের পরিসংখ্যানের বিভিন্ন জালিয়াতি ধরার পর সেগুলো সংশোধনের পরামর্শ দিলে সেটি সরকার গ্রহণ করে নাই। ফ্যাসিস্ট শাসকের মুশকিল হলো যে এইসব জালিয়াতি বাদ দিলে অর্থনীতির বিবর্ণ চেহারা আর লুকিয়ে রাখা সম্ভব হবে না। তার এতদিনের গণতন্ত্র বাদ দিয়ে উন্নয়নের স্লোগানের আন্তঃসার শূন্যতাও প্রমাণিত হয়ে পড়বে। আইএমএফ এর শর্ত না মানলে ঋণ মিলবে না বুঝতে পেরে অর্থমন্ত্রী এখন বলছেন যে bangladesh সরকার আইএমএফ থেকে ঋণ নেবে না। দুর্ভাগ্যবশত bangladesh এর গোলাম মিডিয়ায় এমন একজন সাংবাদিকও নেই যে কিনা লুটেরা সরকারের দুর্নীতিবাজ অর্থমন্ত্রীকে একটি সহজ প্রশ্ন করবে, ঋণ না চাইলে আইএমএফ কে কেন ডেকেছিলেন? তাছাড়া যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া আইএমএফ bangladesh কে কোনো সহায়তাও করবে না। এদিকে হাসিনার ইসলামী জঙ্গি কার্ড অকার্যকর হয়ে পড়ায় যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা রাষ্ট্র থেকে bangladesh কে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা এবং মানবাধিকার প্রতিষ্ঠার চাপ ক্রমাগত বাড়ছে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে ক্লাসিক্যাল ফ্যাসিস্টের অবধারিত পরিণতির দিকে শেখ হাসিনা দ্রুত এগোচ্ছেন। জনরোষ থেকে রক্ষা পেতে যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখার চেষ্টা ব্যতীত আর কোনো বিকল্প bangladesh এর 51 বছরের ইতিহাসের সবচেয়ে নৃশংস এই নারী স্বৈরশাসকের হাতে নেই। তাই গত এক মাসের মধ্যে শেখ হাসিনা তার ডেথ স্কোয়াডের অন্যতম দুই সদস্যকে পুরস্কৃত করে পুলিশ এবং সেনাবাহিনীতে নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টা করছেন। প্রথমে তিনি খুনি ও চরম দুর্নীতিবাজ হারুনকে ডিবি পুলিশের প্রধানের পদে বসিয়েছেন। তারপর এই সপ্তাহে bangladesh এ গুম খুনের অন্যতম প্রধান হোতা ব্রিগেডিয়ার জিয়াউল আহসানকে পদোন্নতি দিয়ে মেজর জেনারেল বানিয়েছে। এর মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশসমূহকে তোয়াক্কা না করার বার্তাও দিয়েছেন। শেখ হাসিনা ধরে নিয়েছেন যে মানবাধিকার এবং গণতন্ত্রের প্রশ্নে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে আর যেহেতু ছাড় পাওয়া যাবে না বলে প্রতীয়মান হচ্ছে, সেক্ষেত্রে দিল্লি এবং বেইজিং এর ওপর পুরোপুরি নির্ভর করাই একমাত্র বিকল্প। তাছাড়া মার্কিন স্যাংশনের ফলে সেনাবাহিনী ও পুলিশের মধ্যে এক প্রকার ভীতি সৃষ্টি হওয়ায় তিনি তাদেরকে ভারত ও চীনের অব্যাহত সমর্থনের আশ্বাস দিতে চাচ্ছেন। মার্কিন স্যাংশন প্রত্যাহার করাতে শেখ হাসিনা ব্যর্থ হওয়ার পর থেকে বর্তমান সরকারের মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত হতে উভয় বাহিনীতে যথেষ্ট দ্বিধা লক্ষ্য করা যাচ্ছে। বাহিনীতে গুঞ্জন চলছে যে ফ্যাসিবাদী শাসককে সমর্থনের মূল্য আখেরে সেনাবাহিনী ও পুলিশকে চুকাতে হবে।
শেখ হাসিনা তার ফ্যাসিস্ট শাসন রক্ষার প্রয়োজনে সকল রাষ্ট্রীয় নিপীড়নমূলক কর্মকাণ্ডে ভারত এবং চীনের নিরঙ্কুশ সমর্থন নিশ্চিত করার জন্য ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনে পর্যন্ত সম্প্রতি প্রকাশ্য সমর্থন দিয়েছেন। ভূ রাজনৈতিক বিবেচনায় Bangladesh অবধারিতভাবে আর একটি মিয়ানমারে পরিণত হতে চলেছে। সেখানে সামরিক জান্তার সকল প্রকার জুলুমে চীন প্রকাশ্যে এবং ভারত নীরবে সমর্থন দিচ্ছে। এশিয়ার এই দুই প্রবল শক্তির আশকারাতে মিয়ানমার সংখ্যালঘু রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে জাতিগত নির্মূল অভিযান চালাতে পেরেছে। অং সান সুচি আবারও কারাগারে গিয়ে তার মুসলমান বিদ্বেষ ও আপোষকামিতার মূল্য দিচ্ছেন। মিয়ানমারে মার্কিন পররাষ্ট্রনীতিও সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। শেখ হাসিনা সম্ভবত মিয়ানমার থেকেই অনুপ্রেরণা নিয়ে 2023 সালের ডিসেম্বরে আরও একটি তামাশা নির্বাচন করে ক্ষমতা দীর্ঘায়িত করার পরিকল্পনা করছেন। তবে অর্থনীতির চরম ভঙ্গুর অবস্থা দেখে আমি মনে করি সেই পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের টিকে থাকা খুবই কঠিন হবে। বিরোধী দল ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামলে শেখ হাসিনার পতন ত্বরান্বিত হওয়ার পাশাপাশি দেশের সর্বনাশের মাত্রাও কম হতো। আর তারা এভাবেই নিরাপদ দূরত্বে বসে থেকে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখলে হাসিনার সঙ্গে বিরোধী নেতৃত্ব জনগণ দ্বারা প্রত্যাখ্যান হলে আমি বিস্মিত হব না। পানি নেই, তবু তিস্তা সেচ প্রকল্পে ব্যয় শত শত কোটি টাকা। পানির অভাবে এবারও তিস্তা সেচ প্রকল্প এলাকায় 39,000 হেক্টরেরও বেশি জমি সেচের বাইরে থাকছে। এই প্রকল্পে পানির নিশ্চয়তা না থাকলেও প্রায় 1500 কোটি টাকা ব্যয় তিস্তা সেচ প্রকল্প সংস্কার ও সম্প্রসারণ করা হচ্ছে। তবে পানির ন্যায্যতা নিশ্চিত ও মহাপরিকল্পনা বাস্তবায়ন ছাড়া বিপুল পরিমাণ এই অর্থ খরচ করাকে কেবল অপচয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। পানির অভাবে ধুঁকছে উত্তরের প্রায় 2 কোটি মানুষের জীবন জীবিকার অন্যতম অবলম্বন প্রমত্তা তিস্তা। বর্ষা মৌসুমে পানি প্রবাহ গড়ে 2 লাখ কিউসেক থাকলেও শুষ্ক মৌসুমে গড়ে থাকে 2000 কিউসেক। তবে কোনো কোনো সময় তা নেমে আসে 500 কিউসেকে। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে তিস্তা পাড়ের জনজীবন, হুমকিতে জীব বৈচিত্র্য, পরিবেশ ও প্রতিবেশ। অথচ তিস্তার উপর নির্ভর করে 1990 সালে প্রথম দফায় কাজ শেষ হবার পর 84,378 হেক্টর কৃষি জমিতে সেচ দেওয়ার কথা ছিল, কিন্তু কখনোই কাঙ্ক্ষিত সে লক্ষ্যমাত্রা পূরণ হয়নি, যার মূল কারণ শুষ্ক মৌসুমে পানিশূন্য তিস্তা। রংপুর তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হক্কানী বলেন, মূল কথা ছিল নদীটা তারা ড্রেজিং করবে, চ্যানেলে সংযুক্ত গভীর ও জলধারা নির্মাণ করবে, এছাড়া তিস্তার শাখা নদীগুলোর সঙ্গে সংযোগ ফিরিয়ে আনবে। তিস্তার পানি না থাকলে এই প্রকল্পের ভবিষ্যৎ কি, এমন প্রশ্নে উত্তরাঞ্চল পানি উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, পরীক্ষা নিরীক্ষার পরই এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ওভারকাম করার জন্য যতটুকু পারা যায় আমরা তা করব। মহাপরিকল্পনা বাস্তবায়নে ড্রেজিং এর টার্গেট নিয়েছি। যেখানে নদী 4 থেকে 5 কিলোমিটার বিস্তৃত আছে সেখানে আমরা সেটা 1600 কিলোমিটারে নিয়ে আসব। যেখানে নদী 4 থেকে 5 কিলোমিটার বিস্তৃত আছে সেখানে আমরা সেটা 1600 মিটারে নিয়ে আসব।
এই পরিকল্পনার প্রকল্প বাস্তবায়ন হলে কিছুটা হয়তো ফিরে পাব। এ বিষয়ে রিভাইনার পিপলসের পরিচালক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, তিস্তার পানি নিশ্চিত করা না হলে তিস্তা সেচ প্রকল্পের পেছনে যে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করা হচ্ছে তা কোনো কাজে আসবে না। তিনি আরো বলেন, এটা একটা অপরিকল্পিত কাজ। তিস্তা সেচ প্রকল্প বৃদ্ধির কাজ করা হচ্ছে, এটা তো শুভঙ্করের ফাঁকি। কারণ এখানে পানি কোথায়? এক খাল সংস্কারের ভেতর দিয়ে যে ধান উৎপাদনের উৎসাহিত করা হচ্ছে বা যে জমিগুলো ভুট্টা হতে পারে, মরিচ ও আলু হতে পারে, আমাদের এসব কাজে উৎসাহিত করতে হবে। তিস্তা সেচ প্রকল্প সম্প্রসারণ ও সংস্কার প্রকল্পের কাজ এখন পর্যন্ত 40% শেষ হলেও পানির অভাবে বাড়াতে পারেনি প্রকল্পের পরিধি। সে কারণেই প্রশ্ন উঠছে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন কিংবা পানির ন্যায্য হিস্সা নিশ্চিত না করে এই প্রকল্পে এত টাকা ঢালাটা কি কাজে আসবে? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।